ভাগ্নে, এই ইন্ডিয়া লাগির কি লিখেছে?
হ্যাঁ মামু, কি লিখেছ?
এই ফান্দে পড়িয়া বগা কান্দে রে, হে ফান্দে পড়িয়া।
এ মামু, তোর কি হয় তুই এরকম নাচতেছিস কেন?
আরে মামু, ইন্ডিয়ালারা আমাকে ভিসা বন্ধ করে দিয়েছে না?
হ্যাঁ,
মগার ঘরের মগা, হকিন্নির ঘরের হকিন্নি, কি লিখেছে জানো? হাল্লার বউ হাল্লারা এখন কাই ওগো দেশে ই করতে চিকিৎসা করতে গেলে আমাকে দশ পার্সেন্ট ছাড় দিব। এ মগার ঘরের মগা, এখন কসকান ছাড় দেবো? হালার পো হালারা কি কয় জানোস?
কি কয় মামু?
হেতা গো দোকান পাট বেগুন বন্ধ হয়ে যেতে আছে, মানুষ না খাই থাকতে আছে। ও বগার ঘরের মগা, এখন না খাই থাকস কিল্লাই? হ্যাঁ, মনে করছ আঙ্গ ভিসা বন্ধ করে দিলে আমরা না খাই মরতাম, চিকিৎসা নিতাম না, তোকে এনে যাইতামই না। দরকার হইলে হোমিওপ্যাথি ওষুধ খাবো, না হইলে কালা কবিরাজের কাছে গুল্লা গুল্লা খামু, তবুও হেতা গো দেশে যাইতাম না। কি কর ওরে তুই থাম, আই কইলই।
মামু দাঁড়া, আমি একটু কইনি।
এ বাগার ঘরের মগা, হকিন্নির ঘরের হকিন্নি, আইসব জানি মনে করছ ইন্ডিয়ায় না গেলে আমরা না খাই মরি যাবো। নিতাম না তোকে পেঁয়াজ, নিতাম না তোকে জাল, নিতাম না তোকে আলু, দরকার হইলে কাঁচা মারি, বুঝছত নি? আমরা এই মাঠে এই ধান উঠে গেছে না, ইয়ার আমরা হ্যাজ লাগামু, ইয়ানে আমরা আলু লাগামু, বুঝছত নি?
হ্যাঁ ঠিক আছে মামু।
যাইতাম না তোগো দেশে। হালার বো হালা, কি মনে করছ ইন্ডিয়া না গেলে যাইতাম না। এতারা কি কয় জানোস নি?
কি কয় মামু?
হেতারা কয় হেতা গো ইয়ানো পর্যটকে যাইতো, আমরা কিলাই যাবো? আঙ্গ কক্সবাজার আছে, সেন্ট আছে, কুয়াকাটা আছে, সুন্দরবন আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এ মগার ঘরের মগা, আঙ্গ দেশে নাই, তোকে না যাইতাম না, দরকার হইলে বাগেরহাট যামু।
মামু আমি একটু কই দেই।
ওরে থাম না, আই কইলই তুই আর ফাল মানুষ কিলাই। হালার ভো হালারা, মগার ঘরের মগা, হকিনির ঘরের হকিনি, না খাই মরবি তোরা, তোরাও না খাই মরবি, আঙ্গ অভিশাপ, তোরা না খাই মরবি। তোগর এনতে কিচ্ছু নিতাম না, তোকে এনে যাইতাম না, তোকে আমি হিরিও মুততাম না। এ হালার বউ হালারা কি কয় জানোস নি?
কি কয়?
হেতারা কয় আঙ্গরে কাপড় বেচতো না, ওষুধ বেচতো না, ভাত বেচতো না।
হ্যাঁ
এ হকিন্নির ঘরের হকিন্নি, এ মগার ঘরের মগা, তোরা তো না খাই মরবি। আঙ্গ দেশে কাপড় তৈরি হয় না, দেখ কি বালা বালা কাপড়, আঙ্গ হন্য আমরা কিনু, হেতা গো দেশে কিল্লাই যামু, আঙ্গ টিয়া তোকে কিল্লাই দিমু।
হ্যাঁ তাই
হকিন্নির ঘরের হকিন্নি, না খাই মরবি, একসান না খাই মরবি। এ ব্যাগ দে।
যা শালা যা, বাগানে গায়ে হাক, যা শালা বাগানে দে হাক।
হকিন্নির ঘরের হকিন্নি কি মনে করছে আমরা ইন্ডিয়ায় না গেলে আমরা বাঁচতাম না, যাইতাম না তোকে ইন্ডিয়ায়, আঙ্গ আমরা যাইতাম না। আঙ্গ বিশারও দরকার নাই, ডাক্তার দেওয়ানোরও দরকার নাই, তোকে ডাক্তাররা না খাই মরবো, তোকে দোকান বন্ধ হয়ে যাইব, তোকে হোটেল বন্ধ হয়ে যাইব, তোকে হোটেলে আনতো মশাও যায় না। হ্যাঁ, হকিন্নির ঘরের হকিন, আরে থাম, আই কইলো, আই কইতে আসি না, হরে কইস।
হ্যাঁ মামু আমি একটু কই।
এ মগার ঘরের মগা, হকিন্নির ঘরের হকিন্নি, কি মনে করছো ইন্ডিয়ায় না গেলে আমরা না খাই মরতাম বুঝি? না খাই মরবি তোরা, দেওয়াস না, তোকে হোটেল বন্ধ হয়ে যাইতে আছে, ভাতের হোটেল বন্ধ হয়ে যেতে আছে, দোকান পাড়ে লোক নাই, মশাও নাই, এগো দশে মশাও নাই, বুঝছি?
যা শালা যা, বাগানে দে হাক, যা যা বাগানে দে হাক।
হ্যাঁ,
মামু আমি একটু ভালো করে কই মামু।
তারা কি মনে। আচ্ছা কবি ক।
হবো এই যা শালা যা, বাগানে যাই হাগি, যা যা বাগানে যাই হাগি।
হেতারা বাগানে আগে তুই কেমনে জানোস? হেতারা বাগানে না, হেতারা রেল লাইনের ধারে ধারে আগে। এত গো ভাই আর কইসা এরা ন্যাস্টিক, এমনি যাইতে হইতো না বুঝছি। আঙ্গো বাংলাদেশ কি সুন্দর দেশ, সোনালি সুফলা দেশ, আমরা হেনা যাইতুম কিল্লাই। মগার গারের মগা না খাই মরবি, আই অভিশাপ দিছি তোরা না খাই মরবি। তোগো দেশের কোনো সৈন্য আমরা নিতাম না, বয়কট, ইন্ডিয়া বয়কট, আমরা তোগো দেশের কোনো সৈন্য নিতাম না। তোগো এটা হ্যাঁ আহ কই ইলিশ মাছ দিত তোকে, ইলিশ মাছও দিতাম না, তোকে কি হুডি মাছও দিতাম না, ইলিশ মাছ তো দূরের কথা।
ঠিক মামু তুমি ঠিক কই যাও। ও শালারা বাগানে হাগুক, ও শালা বাগানে যাক, বাগানে হাগি।
হোক কিন্নির ঘরের ওকে এ গুন্ডে জুতা দি হিরানির কাম। হ্যাঁ তারা অঙ্ক ভিসা বন্ধ করে দি মনে করছে কি আমরা না খাই মরছাম।
হুম
এই আমরা টিয়া খরচ করি ইন্ডিয়া যাবো কা, টিয়া খরচ করি আমরা সিঙ্গাপুর যাবো, মালয়েশিয়া যাবো, আমরা ইন্ডিয়া যাইতাম কিল্লাই।
তাই তো। ও মামু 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 আমারও পেটের মধ্যে মুসল মারিছে, মুসল মারিছে মামু।
ও মা তোর আবার কি হয়েছে? মশাল মারছে নি? শিগগির যা ঠোঁটে স্যার বাথরুমে।
আমি একটু আমি একটু বাগানে যাচ্ছি, একটু বাগানে যাচ্ছি।
হ্যাঁ তুই কি ইন্ডিয়ার নি? তুই বাগানে যাবি কিল্লাই? তুই ছোটে স্যার বাদ যা, হেতা গো বাদ যাই দেখ টাই চালা বাথরুম আছে, ইয়ানো যা।
হনে যাবো মামু তাহলে?
হ্যাঁ তাড়াতাড়ি যা, দৌড় দে।
তাহলে ওরে মামু ওরে।
ইন্ডিয়া গো ইন্ডিয়ারা আগে রাস্তার কিনারায়, রেল লাইনের কিনারায়, বাগানে। এ হকিন্ডির ঘরের হকিন্ডি তো গো ভাই একটা বাথরুম। ও মারে আরো তো মশর মারছে রে। বাগনে টইটি স্যার বাড়ি আয়, আইতে আসি।